আসসালামু আলাইকুম ছাদ বাগান প্রেমী ভাই ও বোনেরা, আজকে আমাদের নওগাঁর মাটিতে সুজন ভাই আনার কিং, আমাদের সবাই চেনে, অল্পতেই সবাই চিনবেন।
আসসালামু আলাইকুম।
সে ভাই ভাই একটি নতুন জাত উদ্ভাবন করছে আর কি। এই যে আমাদের ও খুঁজে বের করছেন না ভাই?
উদ্ভাবন না ভাই, এটা আছে খুঁজে বের করেছি। এই যে আমাদের হাজী সাহেব, উনি হলো তায়েফ থেকে এটা নিয়ে আসছে। এইটা যে হলো বর্ণনাটা দিলেন, এটা ভিতরে একটু সাদা গোলাপি কালার হয়, বাইরে একটু হলো সাদা হয়, এবং প্রচন্ড মিষ্টি এবং বীজ নরম। এবং পাশাপাশি দুটি গাছ আছে ওনার পরীক্ষিত গাছ। এটা এটা তায়েফ থেকে উনি হলো নিয়ে আসছেন এটা।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের নতুন জাত
এবং দেখুন, বাংলাদেশে নতুন জাত, আসলে নতুন জাত দেখলেই উনি অনেকদিন থেকে বলছিলেন যে ভাই কখনো নওগাঁয় আসলে আমার ছাদে আসেন, দারুণ দুইটা জাত আছে। এবং এইটা এটা আর এটা কিন্তু একই। এটা ফুলগুলা দেখুন টকটকে লাল না, এগুলো একটু হলো কমলা কালারের। এই যে এটা যেটা দেখেন, এটা যদি কাছ থেকে দেখাই, দেখুন একটু কমলা কালারের। এটা সাধারণত ফুলগুলো তো আনারের ফুল তো লাল হয় সাধারণগুলো যেগুলো দেখি, কিন্তু এটা হলো কমলা কালারের। যেমন আপনাকে যদি এখানে দেখাই, এই যে এইটা জিএম টু, এই যে দেখেন কেমন লাল, এই যে হ্যাঁ টকটকে লাল।
টিকটকা লাল,
এই যে এটা যেমন ফুলটা লাল, কিন্তু ওইটার ফুলটা আপনি দেখুন, এটা হলো অরেঞ্জ কালার। এটা যদি কাছ থেকে দেখান, এই যে অনেকটা অরেঞ্জ কালারের এটা। এটা সাধারণত ভিতরে সাদা অথবা গোলাপি হয়, প্রচন্ড মিষ্টি এবং বীজ নরম।
এই যে অরেঞ্জ, একদম টকটকা অরেঞ্জ এটা।
হ্যাঁ, অরেঞ্জ টাইপের, এটা লাল না, এটা দেখলেই চেনা যাবে। এটা আপনার আসলে কোনো ফাঁকিবাজির কোনো জায়গা নাই।
আর প্রচুর প্রচুর ফুল আসে ভাই, প্রচুর বিয়ারিং,
এই যে এটা হ্যাঁ প্রচুর ফুল, হ্যাঁ ফুল। এবং ওনার আসলে ছোট একটা যে রঙের বালতিতে আছে, এটা যখনই জিও ব্যাগে বা বড় হাফ ড্রামে দিবে তখন কিন্তু আরো ইয়ে হবে। ভাইকে অনেকগুলো যত্ন পরিচর্যা সম্পর্কেও বললাম। এবং আর একটি জাত, ওটাও তাইয়ের থেকে নিয়ে আসা, একটু দেখাই।
খুব পরিকল্পিত ছাদ বাগান। এই যে ফোর সিজন।
হ্যাঁ, এবং খুবই শৌখিন মানুষ। এই যে এইটা, এইটা কিন্তু লাল কালারের, ভাই বলছে এটা টকটকে লাল হয়, এবং ওটা এটাও প্রচন্ড মিষ্টি, বীজ নরম। এটা তায়েফ থেকে নিয়ে আসা। এই দুইটি জাত ওনার, এবং দুইটি ওনার ফলন হয়েছে এবং পরীক্ষিত।
ভাই আর একটা জিনিস কিন্তু খুব সুন্দর লাগছে আমার, এই আনারের কাঁটা আমি খুব কম
না, এটা আসলে কিছু কিছু ক্ষেত্রে হয়, আবার অনেক সময় ইয়ে হয় না, থাকে।
হয় এটা কিন্তু।
আর এটা কিন্তু দেখেন, এটা এই ফুলগুলা কিন্তু টকটকে লাল, এইটা কিন্তু ওইটার মতো না, দুইটা আলাদা দুইটা জাত। যাক, আসলে নওগাঁ শহরে এসে ভালো লাগলো যে এখানে দুটি নতুন জাত পাওয়া গেল, এবং দুইটি পরীক্ষিত জাত, যেহেতু উনি খেয়েছেন, হাজী মানুষ, এরপর আর অবিশ্বাসের কিছু নাই।
আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, আসসালামু আলাইকুম।